প্লাস্টিকের এককালীন ব্যবহারের কাপ প্লেট থেকে ক্ষতিকর রাসায়নিক উপাদান ছড়াচ্ছে মানবদেহে। আর এসব উপাদান শরীরে প্রবেশের ফলে হার্ট, কিডনি, লিভারের ক্ষতিসহ হরমোনের স্বাভাবিক কার্যকারিতাকেও বাধাগ্রস্ত করতে পারে বলে জানান চিকিৎসকরা। তারা বলছেন, প্লাস্টিকের এসব পাত্র তৈরিতে যেসব রাসায়নিক উপাদান ব্যবহার হয় তা গরম খাবার বা পানীয়ের সংস্পর্শে এসে এক ধরনের বিক্রিয়া তৈরি করে, যা মানবদেহের জন্য ক্ষতিকর। বুদ্ধদেব কুণ্ডুর প্রতিবেদন।
পুরনো ঢাকার নারিন্দা এলাকার চায়ের দোকানে এমন ভিড় নিয়মিত। কিছুদিন আগেও সিরামিকের কাপ পিরিচ ব্যবহার হতো এমন চায়ের দোকানগুলোতে, কিন্তু কম খরচ ও সহজলভ্য হওয়ায় সিরামিকের কাপের জায়গা দখল করেছে প্লাস্টিকের ওয়ান টাইম কাপ। আধুনিক নগর জীবনে বিয়ে, জন্মদিন সহ নানা অনুষ্ঠানে অতিথি আপ্যায়নে সহজলভ্য এ ধরনের পাত্রের ব্যবহার বাড়ছে। তবে স্বাস্থ্যের ক্ষতির বিষয়টি জানেন না অনেকে।
আমার মনে হয় না যে পাতলা খাবার এত শর্ট টাইমের মধ্যে খাওয়াটা হয় যে এর থেকে কোনো কেমিক্যালস বা অন্য কিছু খাদ্যের মধ্যে যাওয়াটা একটু কষ্টকরই হয়।
মনে করি যে ওয়ান টাইম কাপ সবাই খায়, ভালো।
কোম্পানিতে আমি জিজ্ঞাসা করছি, কোনো সমস্যা নেই।
চিকিৎসক ও রসায়নবিদরা বলছেন, প্লাস্টিকের কাপ প্লেট তৈরিতে বিসফেনল এ সহ যেসব রাসায়নিক উপাদান ব্যবহার হয় তা মানবদেহে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে, হরমোনের ভারসাম্য নষ্ট করে। ক্যান্সার সৃষ্টির কারণ হিসেবেও দায়ী করা হয় এসব রাসায়নিক উপাদানকে।
প্লাস্টিকে বিভিন্ন ধরনের কেমিক্যালস এডিটিভ হিসেবে ব্যবহার করা হয়। এই যে কেমিক্যালগুলো খাবারের সাথে যারা এটা ব্যবহার করবে বা চা পান করবে তাদের শরীরেও প্রবেশ করতে পারে।
ওই জিনিসগুলো শরীরের ভিতরে প্রবেশ করে এমন একটা রাসায়নিক বিক্রিয়া ঘটায় যার ফলে ক্যান্সার কোষগুলো বৃদ্ধি পেতে পারে। আমাদের যে রোগ প্রতিরোধ ব্যবস্থা রয়েছে, যেটাকে আমরা ইমিউন সিস্টেম বলি, সেই ইমিউন সিস্টেমটাকে ও পুরো পরিবর্তন করে দেয়।
এনভায়রনমেন্ট সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন এসডোর সাম্প্রতিক এক জরিপ অনুযায়ী দেশে বর্তমানে প্রতি মাসে দুইশো পঞ্চাশ টন এ ধরনের প্লাস্টিকের পাত্র কেনাবেচা হচ্ছে।
টিম গিয়েছিল পুরান ঢাকায়, যেখানে আসলে মেইনলি এই রিসাইকেল করার জন্য ওয়ান টাইম যে এগুলো নিয়ে আসা হয়, যে হসপিটাল ওয়েস্ট সহ ইভেন যে যে আপনার স্যালাইনের ইয়েগুলো থাকে, ব্লাড ব্যাগের যে পাইপগুলো, ব্যাগগুলো, এগুলো সহ একসাথে করে তারা রিসাইকেলের জন্য নিচ্ছে।
প্লাস্টিকের পাত্রের ব্যবহার বন্ধ না করলে মানুষের স্বাস্থ্য ঝুঁকি বাড়বে বলে আশঙ্কা চিকিৎসকদের। বুদ্ধদেব কুণ্ডু, বৈশাখী সংবাদ, ঢাকা।